আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি, এটা হেয়ার গ্রোথের সব থেকে স্ট্রং ফর্মুলা, সব থেকে স্ট্রং রেমেডি। আজ অবধি যতগুলো ভিডিও আমি শেয়ার করেছি তার মধ্যে সব থেকে স্ট্রং টোনার বলতে পারো, হেয়ার গ্রোথ টনিক বলতে পারো, সিরাম বলতে পারো, এটা সব থেকে স্ট্রং। কারণ এতে আমি যে সমস্ত হার্বগুলো ইউজ করেছি সেগুলো প্রত্যেকটা নিজেদের নিজেদের জায়গায় একেবারে জাদুর মতো কাজ করে। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই হেয়ার কেয়ার ভিডিও, তোমাদের most requested hair care video. কিন্তু তার আগে অবশ্যই আমাকে বলো যে আমার এই নতুন ব্যাকগ্রাউন্ড তোমাদের ঠিক কতটা ভালো লাগছে, আর যদি কোনো প্রবলেম থেকে থাকে ভিডিও ভিজিবিলিটিতে তাহলে সেটাও আমাকে শেয়ার করো, কারণ আমি নতুন ঘরে একা একাই আমি আর আমার বোন মিলে পুরো স্টুডিওটা সেট করেছি এবং সমস্ত কিছু সেট আপ করেছি। তাই প্লিজ একটু আমাকে জানিও কমেন্ট সেকশনে যে কেমন লাগছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এমন একটা হেয়ার গ্রোথ সিরাম শেয়ার করতে চলেছি যেটা ব্যবহার করলে তোমাদের প্রত্যেকের মাথায় চুল গজাবে, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের মাথায় চুল গজাবে। কারোর কোনো কারণে, কোনো অসুস্থতার কারণে চুল উঠে গেছে, কোনো কারণে হেয়ার ডেন্সিটি হিট হয়েছে, কোনো কারণে প্রচণ্ড পরিমাণে চুল পড়ে যাচ্ছে আর সেই জায়গায় নতুন চুল গজাচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আজকের এই সিরামটায় আছে। এবং এই সিরামটা আমি খুব তাড়াতাড়ি, মানে বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে মেন রেসিপিতে যেতে চাইছি, কিন্তু তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কেউ যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে প্লিজ একবার আমার কমেন্ট সেকশনগুলো ঘুরে দেখো, আর সেখানে দেখো যে এখানে কি ম্যাজিক হয়। বেশিরভাগ মানুষই কিন্তু আমার তৈরি করা এই রেসিপিগুলো ব্যবহার করে প্রচণ্ড উপকার পাচ্ছে, আর তারা কিন্তু তাদের অনেস্ট ফিডব্যাক আমার সঙ্গে কমেন্ট সেকশনে শেয়ার করে। তাই আমার সমস্ত চ্যানেলটা আদ্যপান্ত পুরোটা ঘুরে এসে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করা কনসিডার করো, আর নিজেদের আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটা একটু ক্লিক করে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা একদম সময় পেয়ে যাও। তা চলো বেশি কথা না বলে, সময় নষ্ট না করে এবার চলে যাই মেন রেসিপি। এই টনিকটা বানাতে প্রথম যে ইনগ্রেডিয়েন্টটা আমাদের লাগবে সেটা হচ্ছে কালো জিরে, যাকে ইংলিশে ব্ল্যাক সিড বলা হয়, আবার অনেকে এটাকে কলঞ্জিও বলে। এই কালো জিরে আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী। তোমরা প্রত্যেকেই জানো যে কালো জিরে কিন্তু বছরের পর বছর ধরে আগেকার দিন থেকে আমাদের মা ঠাকুমারা কিন্তু চুলে কালো জিরে ব্যবহার করে আসছে। হ্যাঁ, এখনকার দিনে বিভিন্ন রকম শ্যাম্পুর ব্র্যান্ড, বিভিন্ন রকমের হেয়ার অয়েলের ব্র্যান্ডের পেছনে এই কালো জিরের মাহাত্ম্যটা অনেকটাই লুকিয়ে গেছে, কিন্তু কোনো চিন্তা নেই, আমি এই সমস্ত কিছুকে পেছন থেকে খুঁজে আনবো এবং তোমাদের কাছে প্রুভ করে দেব যে এখনকার দিনে কেমিক্যাল প্রোডাক্টগুলোর থেকে এই পুরোনো দিনের নুস্কাগুলো জাস্ট কতটা ভালো। কালো জিরে আমাদের হেয়ার ফলিকলসকে নারিশমেন্ট দেয় এবং বিভিন্ন রকম স্টাডি এটা প্রুভও করতে পেরেছে যে কালো জিরে কিন্তু আমাদের হেয়ার লসকে প্রিভেন্ট করে এবং নতুন হেয়ার রিগ্রো করতেও হেল্প করে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? নাই হতে পারে, যাও গিয়ে গুগল করো, অ্যাটলিস্ট গুগল মিথ্যে কথা বলবে না। নেক্সট ইনগ্রেডিয়েন্ট আমি অ্যাড করেছি সেটা হচ্ছে মেথি। মেথি নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও বানিয়েছি। মেথি তো প্রথম থেকে শেষ অবধি পুরোটাই চুল এবং স্কিনের জন্য প্রচণ্ড উপকারী। মেথি আমাদের চুলের পড়ে যাওয়াকে আটকায়, আবার নতুন চুল রিগ্রো করতেও হেল্প করে। মেথির গুণ আমি আর কি বলবো, অলরেডি মেথি নিয়ে অনেক ভিডিও বানিয়ে রেখেছি আর সেগুলো ব্যবহার করে কিন্তু অনেকেই উপকার পেয়েছে। তাই প্লিজ ওই রেসিপিগুলো একবার করে ট্রাই করো। আর আমরা আজকের এই স্পেশাল রেসিপিটা বানাতেও কিন্তু মেথি ব্যবহার করছি। নেক্সট ইনগ্রেডিয়েন্ট আমি যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে চাল। চাল হচ্ছে একমাত্র ওই ইনগ্রেডিয়েন্ট যেটা আমাদের চুলকে ফ্লোর লেন্থ করতে হেল্প করে। হ্যাঁ, কেউ যদি তার চুলকে লম্বা করে মেজে অবধি ছোঁয়াতে চায় তাহলে কিন্তু চালের চুড়ি মেলা ভার বস, কারণ চালের জল আমাদের চুলকে এতটাই হেল্প করে লম্বা হতে। শুধু তাই নয়, চাল কিন্তু আমাদের ড্যান্ড্রফের প্রবলেম সলভ করতেও হেল্প করে। চাল ব্যবহার করলে আমাদের হেয়ার ফলিকলসের যে কোনো প্রবলেম সলভ হয়। আমি এর আগে বহুবার বলেছি, তোমরা চুলে কিছু না করতে পারলে খুব লেজি হলে ভাতের ফ্যান ব্যবহার করো। আর অলরেডি অনেকেই কিন্তু ভাতের ফ্যান ব্যবহার করে তার বেনিফিটও আমার সঙ্গে শেয়ার করে রেখেছে। তাহলে বুঝতেই পারছো চাল কতটা ইম্পর্টেন্ট আমাদের চুলের জন্য, তাই আমি এখানে চালকেও অ্যাড করেছি। নেক্সট ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে এক চামচ রোজমেরি। রোজমেরি আজকাল প্রচণ্ড ট্রেন্ডে আছে, সবাই ব্যবহার করছে, আর ব্যবহার করবে নাই বা কেন, রোজমেরি এতটাই ভালো। রোজমেরি এতটাই ভালো আমাদের চুলে রিগ্রো করার জন্য, চুলকে লম্বা করার জন্য, কারণ টাকের ট্রিটমেন্ট করার জন্য, মানে টাক পড়ার সমস্যা ট্রিটমেন্ট করার জন্য যে মিনোক্সিডল নামে একটা জিনিস ইউজ করা হয় যেটা প্রচণ্ড দামি, ওই জিনিসটা মেনলি টাকের চুল গজানোর জন্য ব্যবহার করা হয়। রোজমেরি অ্যাকচুয়ালি ওটাকে রিপ্লেস করতে পারে, এটা একটা রিসেন্ট স্টাডি প্রুভ করে দিয়েছে। বুঝতেই পারছো রোজমেরি কতটা ইম্পর্টেন্ট চুলের হেয়ার গ্রোথের জন্য।
রোজমেরি আমাদের হেয়ার ফলিকলসে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে, ব্লাড সার্কুলেশন ইনক্রিজ
করে হেয়ার গ্রোথকে প্রমোট
করে। তাই আমি এখানে নিচ্ছি এক চামচ রোজমেরি। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলোকে একসঙ্গে নিয়ে আমরা তৈরি করছি
আজকের সিরাম। তার জন্যই বলেছি যে আজকের হেয়ার টনিকটা এতটাই স্ট্রং যে এটা যদি কাজ না করে আর কিছুই কাজ করবে না ভাই। রিলিজিয়াসলি এটা ট্রাই করো, অবশ্যই যারা খুব প্রবলেমে পড়েছে অবশ্যই কাজ করবে। কিন্তু প্লিজ কেমনভাবে তৈরি করছি, কি কি করছি, সমস্ত প্রসেস মন দিয়ে শুনতে হবে। তোমরা সমস্তটা মন দিয়ে শোনো না এবং প্রসেসে গড়বড় করো, তখনই কাজটা হয় না। সমস্তটা মন দিয়ে শোনো, তারপর এক্সিকিউট করো, অবশ্যই দারুণ সুন্দর রেজাল্ট পাবে।
এবার আমরা সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলোকে এক চামচ এক চামচ করে নিচ্ছি এবং এক চামচ এক চামচ করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব এবং খুব ভালো করে ধুয়ে নেব। কারণ হচ্ছে জিনিসগুলো বাইরে থেকে আসা জিনিস অনেক সময় ময়লা থেকে গেলে হিতে বিপরীত হতে পারে, তার জন্যই আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবং খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নেব এবং মিক্সিং বোলের মধ্যে দিয়ে জাস্ট একটা দরদরা পেস্ট করে নেব, মানে খোঁচা খোঁচা থাকবে, খুব বেশি একদম মিহি করার কোনো প্রয়োজন নেই, জাস্ট জিনিসগুলো ভেঙে গেলেই হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি সাইডে অ্যাটাচ করে দিচ্ছি যে পেস্টটা ঠিক কেমনভাবে হয়ে। এরপর অন্যদিকে আমরা গ্যাসে একটা প্যানের মধ্যে দু গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো এবং জলটাকে ফোটাতে শুরু করব। জলটা যখন ফোটা স্টার্ট হয়ে যাবে তখন আমরা এই যে মিক্সির মধ্যে যে মিক্সচারটা করেছি সেই মিক্সচারটা ওই জলের মধ্যে অ্যাড করব এবং অ্যাড করে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে ফোটাবো। ততক্ষণ ফোটাবো যতক্ষণ না দু গ্লাস জলটার ওয়ান ফোর্থ হয়ে যায়, মানে অনেকটাই কমে যাবে দু গ্লাস জলটা। এবং এই জলের মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো আমি অ্যাড করেছি তার সমস্ত গুণ একেবারে মিক্স হয়ে যাবে এবং একটা দারুণ সিরাম তৈরি হবে। এবার এই জলটাকে আমরা ছেঁকে আমরা এখানে একটা কাঁচের বাটির মধ্যে সিরামটাকে বের করে নিয়েছি, তোমাদের দেখার সুবিধের জন্যই বের করেছি। তোমরা যে কোনো কন্টেনারে জাস্ট সিরামটাকে ছেঁকে নেবে একটা ছাঁকনির সাহায্যে এবং ছাঁকনির মধ্যে যে জিনিসগুলো আসছে ওগুলোকে ফেলে দেবে, আর জলটাকে আমরা এখানে সিরাম হিসেবে ইউজ করব। দেখতেই পাচ্ছ যে সিরামটার কালারটা কতটা সুন্দর, একটা সবুজ রঙের সিরাম তৈরি হয়েছে। এবার আসি অ্যাপ্লিকেশান প্রসেসে, আমরা এই সিরামটাকে কেমনভাবে অ্যাপ্লাই করব।
এই সিরামটাকে তোমরা রোজ দিন নিজেদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারো। দিনের বেলা অ্যাপ্লাই করার চেষ্টা করো, যাতে করে চুলটা শুকনো থাকে, যাতে করে চুল না ধুয়ে মানে চুলটা যাতে ভেজা না থাকে। চুল যদি ভেজা থাকে তাহলে চুল ওঠার প্রবলেম হতে পারে, তাই সিরামটাকে দিনের বেলা লাগানো কনসিডার করো। আর যদি কেউ রাত্রিবেলা সিরামটা লাগায় তাহলে চুলটা ঘুমোতে যাওয়ার আগে সবসময় দেখো যে চুলটা যেন শুকনো অবস্থাতেই ঘুমোতে যাও। তো রাত্রিবেলা সিরামটা লাগালে এরকম কন্টিনিউ তিন দিন তোমরা সিরামটা লাগাতে পারো এবং শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। তিন দিনের দিন অবশ্যই শ্যাম্পু করে নিও চুলে। এক টানা তিন দিন ব্যবহার করো, তারপর শ্যাম্পু করো, তারপর আবার তিন দিন ব্যবহার করো, তারপর আবার শ্যাম্পু করো, কোনো প্রবলেম নেই। এটা গরমকাল, চুল নোংরা হলে তো তোমরা এমনিতেই শ্যাম্পু করো সপ্তাহে তিন চার দিন, জাস্ট ওরকমই করবে, কিন্তু প্রতিদিন রাত্রিবেলা সিরামটা অ্যাপ্লাই করবে। সিরামটা কেমনভাবে অ্যাপ্লাই করবে? তোমরা অ্যাপ্লিকেটর বটলের মধ্যে নিয়ে অ্যাপ্লাই করতে পারো, বা এরকমভাবে কটনের সাহায্যে বাটি থেকে জলটা তুলে নিয়ে স্ক্যাল্পে ড্যাব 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 করে অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। জাস্ট দেখো পুরো স্ক্যাল্পে যেন সিরামটা ডিস্ট্রিবিউট হয়, আর একমাত্র স্ক্যাল্পেই লাগাবে, লেন্থে লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমি বারবার বলেছি আমাদের হেয়ার গ্রোথ হয় মেনলি স্ক্যাল্প। এবারে তোমাদের প্রশ্ন আসে যে দিদি এটাকে কতদিন স্টোর করতে পারবো? এক সপ্তাহ স্টোর করাই ভালো, কারণ ডিআইওয়াই জিনিস, আমি এখানে কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করছি না, তাই বেশি দিন স্টোর করার কোনো প্রয়োজনই, কম করে তৈরি করবে। এক সপ্তাহ অবশ্যই ফ্রিজে স্টোর করতে হবে, নর্মালি রেখো না, সমস্তটা অক্সিডাইজ হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটাকে ফ্রিজে স্টোর করে রেখো। কারা কারা এটা ব্যবহার করতে পারবে? দশ থেকে বারো বছরের ঊর্ধ্বে যে কোনো মানুষ, বাচ্চা থেকে বুড়ো সবাই এটাকে ব্যবহার করতে পারবে। তো আর কি, রেসিপিটা এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। কমেন্ট সেকশানে অবশ্যই তোমাদের কতটা উপকার হলো এর অনেস্ট ফিডব্যাক এসে আমার সাথে শেয়ার করো। আজকের রেসিপি এখানেই শেষ করছি, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আসছি আগামী দিনে নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।